আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আপনাদের একটা দেখাবো ব্যঞ্জনবর্ণের অক্ষর জ থেকে শুরু করে দন্তস্ব পর্যন্ত। তো সেখানে আপনারা লক্ষ্য করুন যে আমরা লেখার অক্ষরটা কীভাবে শুরু করতেছি। জ আমার যে ফয়ের মতো সেম এখান থেকে আসবে, এইটা একটু ছোটো হবে, এটা গোল রাউন্ড হইয়া এখানে উঠবে। এখানে নিয়মটা এই দাগ দিয়ে বুঝাইছি কি আমি, যে এইটা থেকে একটু ছোটো হবে, এইটা দিয়ে বুঝাইছি, এই ভাঁজটা এখানে ভাঁজটা এখানে দেবো, আর এটি এই গোলটা দিয়ে বোঝানো হয়েছে যেখানে সুচল হবে বা চোখা হবে। এখানে একটা লিখে দেখাচ্ছি, লক্ষ্য করুন, এদিকে তাকান, এই যে এখানে আসছে, এই উঠছে, ব্যাস। হ্যাঁ, এখানে দেখেন, এখানে লক্ষ্য করুন, এই দিক দিয়ে আসবে, এই যে এই দিক ছোটো হবে, এই ভাঁজটা এখানে আসবে, এখানে চোখা হবে জ। এটাকে জ, অন্তস্থ জ। হ্যাঁ, একটু লক্ষ্য করুন যে আমরা শিক্ষার্থীদের আবার যে বলছি, চলো আজ থেকেই আমরা নিয়ম মেনে অনুশীলন শুরু করি, ইনশাআল্লাহ তোমরাই প্রমাণ করবে সুন্দর হাতের লেখা শেখা যায়। জয়ের পরে আমরা এখন লিখব ভয়শূন্যরা। কোনটা? ভয়শূন্যরা। ভয়শূন্যরা দেখেন এখানে এই যে ব লিখছি, বয়ের মতো সেম, এখানে একটু ফাঁকা থাকবে। হ্যাঁ, এইখানে এই ভাঁজটা এখান থেকে আসবে, এটা ভাঁজ হবে, এখানে সূচালো চোখা হবে। এই যে লক্ষ্য করুন, লিখে দেখাচ্ছি একটা, বিসমিল্লাহ, গোল রাউন্ড হয়ে আসছে। এই নিয়মটা শিখেছি আপনাদেরকে। তারপরে সোজা হয়ে উঠছে এই। এরপর আমরা এখান থেকে মাত্রা দেবো, যেটুকু অক্ষর ততটুকু মাত্রা দেবো, শূন্যটা উপর মাঝখানে গোল করে আসবে। দেখছেন যেখানে নিয়মটা কী বলা হয়েছিল, যে নিয়মটা অবশ্যই আমার এখানে ফাঁকা থাকতে হবে, এই ফাঁকাটা থাকতে হবে, এখানে সূচালো ভাব থাকতে হবে, আর এই ভাঁজটা মাঝ বরাবর আসবে। এই তিনটা নিয়ম বয়ের রয়ের ক্ষেত্রে। এরপর হচ্ছে ল। লটা এই যে মূল নিয়মটা যে কটা দেখান খেয়াল করবেন, লটা আমি এই যে মাত্রা দিয়ে আমি এইভাবে শিখাই, উল্টা এইভাবে দিয়ে এখান থেকে এটা আসা গোল করে আইসা এখানে গোল করে যাবে, এইটা এখানে থাকবে, এটা ছোট থাকবে, এটা বড় হবে, আর মিশবে কি এখানে পয়ের মতো, আর এই দুইটা প্যাট সমান থাকবে। একটা লিখে দেখাচ্ছি, দেখেন এই যে লটা হয়েছে এরকম, এই মাত্রা দিয়ে এইভাবে আসলে তাহলে কি আমার উপর থেকে শুরু করা পারবো আমরা এই হ্যাঁ ল। যে ল এর ক্ষেত্রে এখানে আসলো তালব্যশ। হ্যাঁ, যেমন গার্ডিয়ান থেকে বলা হয় যে আপনার সন্তান যদি নিয়ম মেনে অনুসরণ করে তাহলে অল্প সময়ের মধ্যেই নিজের লেখার পরিবর্তন নিজেই দেখতে পাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তালব্যশ দেখেন এখানে লিখে দেখাচ্ছি আমরা, তালব্যশটাকে শূন্যটা এখান থেকে শুরু করে দুইটা শূন্য সমান থাকবে, এই দুটো শূন্য সমান থাকবে, এখানে গিয়ে মিশবে। হ্যাঁ, আর উপর থেকে নিচে আসবে, এটা ছোটো থাকবে, এটা বড় থাকবে, এই অর্ধমাত্রাটা এই টানটাতে বুঝছি মানে এই দুটো বার যেন সমান থাকে। দেখেন এটা লিখে দেখাচ্ছি, এই যে এটা লিখছি এখানে, আমি লিখছি নিজে হাতে, দেখেন এই লক্ষ্য করুন, এই দূরে উঠছে, এখানে আসছে, উপর থেকে নিচে যাইতেছি, এই ঠিক আছে। তাহলে অবশ্য মূর্ধন্য স, এটা কোন স? মূর্ধন্য স। পেট কাটা স বললেন না কেউ আবার, হ্যাঁ, এটা কিন্তু আমরা আগে শিখছি, আর আপনারা তো এটা নাই। এখানে মূর্ধন্য স দেখা শুরু হবে জয়ের মতো, অন্তত জয়ের মতো এদিকে গলে আসবে, এই ঘন্টা করে সেখানে আসবে। হ্যাঁ, এইটা একদম বুঝেছি কি, এটা যেটা ছোটো হবে, এই ভাঁজটা বুঝছি, এটা মাঝখানে বেরোবে, এই গোলটা দিবে সুচল হবে। আর এইটা যেটা কাটটা পাটটা কাটছে এটা মাঝ বরাবর। দেখেন এটা লিখে দেখাচ্ছি। মূর্ধন্য স। যত্ন করে লেখো, সব জায়গায় সফল হও। কী করতে হবে? যত্ন করে লিখতে হবে, সব জায়গায় সফল হও। লেখাটা যত্ন সহিত লিখতে হবে। এখন স, দন্ত সটা আমি জসিম স্যারের স লিখতেও দন্ত স লাগে, তাহলে আমি এই সটা না লাগে আমি এটা এক্সেপশনাল আলাদা এই সটা প্র্যাকটিস করা সবাইকে, এটা আমি লিখে রাখছি। দেখেন এই সটা শুরুটা করবেন এখান থেকে বয়ের মতো ময়ের মতো শুরু করে এখানে আইসা এটা ঢেউ দিয়া এর রফলার ঢেউ দিয়ে সোজা হইতে এখানে উঠবে। এই নিয়মটা দেখাচ্ছি, দেখেন এটা যেটা একটু ছোটো থাকতে হবে, এই ভাঁজটা এখানে আসবে, এখানে সুচল হবে। এই যে লক্ষ্য করুন স কীভাবে লিখতেছে, এই দেখেন, এই আর আড়ি করে টানতেছি, এই হুম, দেখতে কত সুন্দর। হ্যাঁ, এই সুন্দরভাবে লেখার চেষ্টা করুন স, দন্ত স। জি, আল্লাহ হাফেজ। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।